গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমরা সকালে চা খাচ্ছি, আমারটা খাওয়া শেষ হয়ে গেছে, দিদারটা চলছে। বাবা সকালের বাজার নিয়ে চলে এসেছে, সবজি বাজার। চলুন দেখাই কি কি বাজার নিয়ে এসছে বাবা। সবজি শেষ হয়ে গেছিলো, তাই জন্য বাবাকে ফোন করলাম, বাবা একটু সবজি নিয়ে চলে আসবেন। এই যে বাবা কত রকমের সবজি নিয়ে চলে এসেছে দেখুন। এই যে ফুলকপি, সঙ্গে এই যে সঙ্গে আছে এই শসা, পটল, ঢ্যাঁড়স, সব রকম আছে পলিথিনে। আর এই পলিথিনে কী আছে দেখে চলুন। এই পলিথিনে আছে এই যে এই তো এটা হচ্ছে কাঁচকলা, আয়রনই আয়রন কাঁচকলা। আর এই যে সঙ্গেই আছে ঝিঙে। এই প্যাকেটটায় আছে শুধু কাঁচকলা আর ঝিঙে। আর এই প্যাকেটটায় কী আছে দেখি দাঁড়ান। ও, এই প্যাকেটটায় আছে এই যে এটা হচ্ছে আমুল দুধের প্যাকেট, সকালে চা খায় মা। আর এটা হচ্ছে আমুল দইয়ের প্যাকেট। এটাও খাওয়ার শেষে একটু রায়তা করে বাবাকে দেবো আজকে। ঢুকিয়ে দিই ফ্রিজে এটা আগে, এই যে থাক। আর এবার করব বাবার টিফিন। এবার এদিকে মাছও এনেছে বাবা, কি মাছ এনেছে কি জানি, তার মাছ অলরেডি ফ্রিজে আছে, বাট চিংড়ি মাছ এনেছে আজকে। আজকে আড়ত থেকে আসেনি, এটা বাবা বাজারে গেছিলো দীঘার মার্কেটে, এটা দীঘার মার্কেট থেকেই এনেছে চিংড়ি মাছ। বাজারগুলো আপনাদের খুলে দেখালাম। সকাল টাইমটা একটু চা খাওয়ার পর ব্যস্ততা থাকে, সবাই টিফিন টিফিন করে। এই যে দাঁড়ান, ওটসটা নিয়ে যাই। এই যে ওটস, এটা হচ্ছে নিউট্রি অর্গের ওটস। এই ওটসটা খুব ভালো, এটা হচ্ছে রোল্ড ওটস। এটা সুগার পেশেন্টদের খেলে নাকি খুব ভালো শরীরের জন্য। আমি এই ওটসটাই বাবাকে করে দিই সকালবেলা। এই ওটসটা একটু সিদ্ধ হতে টাইম লাগে, এটা শক্ত শক্ত হয় বেশ জায়গা বাড়ি। বাবা ওষুধ খেয়ে নিলে বাবা বেশিক্ষণ বসতে পারে না, কারণ সুগার পেশেন্ট তো, তো ওদের খাওয়ার আগে ওষুধ দেওয়া হয়, তো ওষুধটা খেয়ে নিলে বাবা বেশিক্ষণ বসে না। তো আমাকে কুইক কুইক ওটসটা করতে হবে। আপনারা সঙ্গে থাকুন, আপনাদের সঙ্গে শেয়ার করবো সারাদিন কী করছি না করছি। এই যে বাবার জন্য ওটস বসিয়ে দিয়েছি এখানটায়। এই যে এখানে ডিম সিদ্ধ হচ্ছে, আর এদিকে আপেল আর কলাকে কুচিয়ে রেখেছি। এবারে পরিবেশন করবো, এটা একটু হয়ে আসুক, এটা একটু হতে টাইম লাগে, যেহেতু এই ওটসটা অন্যরকম ওটস, রোল্ড ওটস, এটা একটু সিদ্ধ করতে হয়। বাট কেলগসের ওটসটা কী হয়, ওটা দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যায়, বাট ডাক্তাররা বলে নাকি এই ওটসটা খাওয়া বেশি ভালো, তাই জন্য আমি এই ওটসটাই বাবাদের জন্য অর্ডার দিই। এই যে ডিমটাও সিদ্ধ হচ্ছে টক বগিয়ে।
এই যে বাবার ব্রেকফাস্ট রেডি। এখানে ওটস, দুধ আর ওটস, এটা কলা কুচি, এটা আপেল কুচি, এটা ডিম সিদ্ধ, একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার নিয়ে যাবো বাবার কাছে। গুড মর্নিং বন্ধুরা, না এখন গুড আফটারনুন, রোদ উঠে গেছে। গুড আফটারনুন বন্ধুরা, এই যে দুপুরে রান্না আমাদের বসে গেছে, মা পিছনে স্যালাড রেডি করছে, আর আরেকজন নিচে বসছে, আরেকজন মাছ কাটতে বসছে। এই যে আজকে বাবা চিংড়ি মাছ নিয়ে এসছে, ওগুলোই কাটা হচ্ছে। আর আগের দিন মাছ এসেছিলো কী কী চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে পমফ্রেট মাছ এসেছিলো, আর এটা হচ্ছে ভোলা মাছ। এই দুটো পমফ্রেটকে নুন হলুদ মাখিয়ে ফেলেছি, এটা গরম গরম ভাজা করবো, সকালে খাওয়া হবে। আর এদিকে কী করছে চলুন দেখাই। একটু উচ্ছে ভাজা করছি, তেতো খাওয়া ভালো, মা বলে তেতো খাওয়া ভালো। এরকম এটা হচ্ছে কুঁদলি ভাজা, এটা আমাদের গাছের কুঁদলি, আর এটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজা। বর্তমান এই অবধি এই ভাজাভুজি হয়েছে। আর আমাদের আজকে হবে এই মাছগুলো দিয়ে একটু মিষ্টি মিষ্টি তেঁতুল দিয়ে টক হবে, আর চিংড়ি মাছ দিয়ে এই যে এখানটায় মা আলু, কাঁচকলা, ঝিঙে সব কেটে দিয়েছে। এটা দিয়ে আমাদের যেটা হয় ডেলি একটা জিরের ঝোল হয়, আগে আপনাদের বলেছিলাম। এই দুটো মাছ আমরা ভেজে আনবো সকালে টিফিনে। আপনারা হয়তো ভাবছেন যে এরা সকালেও টিফিনে মাছ খায়, বাঙালি বলে কথা। মা ঠিক বললাম না? বাঙালির ঘরে যদি মাছ না হয় তো তাহলে আর কি হলো, কিছুই না যাকে বলে। আমরা সকালেও মাছ খেতে পারি, দুপুরেও খেতে পারি, রাত্রেও খেতে পারি। মাছের জন্য আমাদের কোনো টাইম লাগে না। এবার মাছগুলো দিয়ে দেবো। বাবা, হাজবেন্ড সবাই এখন ব্যবসার জায়গায় আছে, বাচ্চাটা স্কুল গেছে, আমাদের প্রত্যেকে প্রত্যেকের কাজে ব্যস্ত। দিদা পুজো করছে, আর মা আর আমি পিছনে আছি, আর দিদিভাই কাজ করছেন। এই হচ্ছে আমাদের পরিবারের সবার ডেলিকার রুটিন সকালবেলা উঠলে। এই যে মাছটা ভাজা হয়ে এসছে। এই যে মায়ের জন্য সকালের টিফিন, এই পান্তা আর সঙ্গে একটু ঢ্যাঁড়স ভাজা, একটু কুঁদলি ভাজা আর পমফ্রেট মাছের ভাজা। আমাদের সকালবেলা বাঙালিরা পান্তা ভাত খাই, প্রচুর গরম পড়েছে যেহেতু। আমি খাই না, আমি মুড়ি খাই, মা একটু পান্তা খেতে ভালোবাসে। এই এখানে চিংড়ি মাছগুলোকে ভেজে এনেছি, জিরে দিয়ে ঝোল বসাবো। আর সবজিগুলোকেও ভেজে এনেছি, এই যে আলু, কাঁচকলা, ঝিঙ্গা সবকে ভেজে এনেছি, দিয়ে এটা দিয়ে জিরের ঝোল করব। আর বাচ্চা আমার চিংড়ি মাছ খায় না, এই জন্য ঝোলে ওর জন্য এই তিনটে পার্শে মাছকে আলাদা করে ভেজে ফেলে দেবো। ঝোলটা ফুটছে, এবার আমরা ভেজে রাখা চিংড়ি মাছ আর পার্শে মাছটা ঝোলে দিয়ে দেবো। দিয়ে আমরা এদিকেও আমরা মাছের টক বসিয়ে দিয়েছি, ভোলা মাছের টক তেঁতুল দিয়ে।
ফাইনালি রুমে চলে এলাম। চলুন একটা জিনিস দেখাই আপনাকে, মজার জিনিস। এই দেখুন, আগের দিন তার দিদা মেলায় গেছিলো, যে পিসির বাড়িতে মেলা ছিল, মেলা থেকে এই পিঠ চুলকানোগুলো নিয়ে এসছে বাবুর জন্য একটা। ও তো পিঠ চুলকায় না, ও যে কোথায় কোথায় চুলকায়, কোথায় কোথায় কী করে, ওর কোনো মাথা মুন্ডু নেই যাকে বলে। বাচ্চা যা পারছে করছে এটা নিয়ে। দেখুন কীরকম হাতল দেওয়া আছে, ঠিক মানুষের হাতের মতন। আর দেখুন আর একটা জিনিস ওর দিদা এনেছে, ওর কি গরম লাগে স্কুলে, এই দেখুন এই ফ্যান এনেছে, মিনি ফ্যান। যা পারছে করছে, দিদা দাদুর কাছে আবদার করছে, আর ও দিদা দাদুও পূরণ করছে। এই দেখুন বাচ্চা তো আমার পাগল করে মারবে। এই দেখুন কিউট দেখতে, দেখুন ফ্যানটা, বারে বা, দেখেছেন কিরকম চলছে দেখেছেন? চার্জার দেওয়া আছে ওর সঙ্গে, স্ট্যান্ড দেওয়া আছে, ভালো হাওয়া দিচ্ছে যাকে বলে। এটাও স্কুলে নিয়ে যাবে, because প্রচুর স্কুলে গরম পড়েছে, তাই জন্য এটা নিয়ে স্কুলে যাবে, এলে আনন্দ পাবে। আমি রেখে দিই এটা গুছিয়ে। এবারে ওর খেলনা, ওর সম্পদ সব রেখে দিলাম আমি। আজকে কি এনেছে বলো তো তোমার জন্য?
পুতুল বাতি,
তোমার জন্য কত কিছু এনেছে,
পুতুল দিদা না ও মা, এটা ভাতের সময় খাবো।
পুতুলিদা কত কিছু এনেছে, দেখাও, খুলে খুলে দেখাও তো তুমি। খাওয়াবে, খাবে আগে আমাদের। আমি বলেছিলাম একটা ব্লগে আপনাদের দেখেছিলাম, আমাদের পুতুল মাসি পাশে থাকে, আমাদের প্রতিবেশী মাসি যাকে বলে আর কি। উনি কত কিছু এনেছে আমাদের জন্য। এই দেখুন বাচ্চাটাকে দেখুন, চিলি চিকেন আগে হাত মেরে দিচ্ছে চিলি চিকেনে। এই এটু করো না, এটু করো না। এখানে চিলি চিকেন নিয়ে এসছে, এই দেখুন বাবারে ইয়াম্মি টেস্টি একদম। এখানেও দেখুন কত কিছু এনেছে। জানেন তো বাড়ির পাশে যারা থাকি আমরা, আমরা প্রতিবেশী হলেও আমরা পরিবারের মতন। এই দেখুন এটা হচ্ছে এগ ফ্রাইড রাইসটা নিয়ে এসছে, এখানে ভেজ ফ্রাইড রাইস, কত কিছু বানিয়ে নিয়ে এসছে। উনি আমাদের খুব ভালোবাসেন আর আমরা ওনাকে খুব ভালোবাসি। যখনই কিছু ভালো মন্দ হয় উনি আমাদের জন্য আনেন। বর্তমানে অ্যাক্টিভ ভি রাখে না। তুমি যে এনেছো আমি দেখাবো বলে ওইটুকু আমাকে দেখাতে দিচ্ছে না। দিদা কত ভালোবেসে তোমার জন্য এনেছে, তুমি খেতে ব্যস্ত আগে। তিনটা খেলে আরো ভাতের সঙ্গে খাবে। আর দেখুন একটা নিয়ে গেলো, আবার আরো দুটো আনতে এসছে। এই যে বাবার জন্য খাবার বেড়ে ফেলেছি। এই যে এটা হচ্ছে চিলি চিকেন, আর এটা কি প্রিপারেশন করেছে জানি না পুতুল মাসি। আর এটা হচ্ছে মিষ্টি ভাত, মানে পোলাও টাইপের, আর এটা হচ্ছে এগ দিয়ে ফ্রাইড রাইস। চলুন এবারে বাবার কাছে নিয়ে যাই। বাবাকে রাতে বেশি দেবো না, শরীর টরীর কোথায় খারাপ করবে, এই জন্য অল্প অল্প দিচ্ছি। আজকে আর কোনো ডিনার তৈরি করবো না, আজকে এত কিছু নিয়ে এসছে, আজকে মজা করে খাবো যাকে বলে। আজকে কোনো ডিনার তৈরি করবো না, আজকে এগুলোই খাওয়া হবে, ফ্রাইড রাইস, চিলি চিকেন এগুলোই খাওয়া হবে। তাহলে আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন। টাটা।